iOS নতুন আপডেট মানে নতুন নতুন ফিচার্স। আমরা প্রতিবারই নতুন আপডেটের সাথে নতুন নতুন ফিচার্স পাই, যে বাগসগুলো থাকে সেগুলোর সমাধান পাই। তো iOS নতুন আপডেট এসেছে। আপনারা যদি সেটিং থেকে জেনারেলে যান, জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে যান, তাহলে দেখতে পাবেন যে আপনাদের ফোনে নতুন যে আপডেট সেটা এসেছে। যদি আপডেট করে নেন তাহলে এখানে iOS is up to date এরকম থাকবে, আর যদি আপডেট না করেন তাহলে আপডেট করে নেবেন। কেন আপডেট করবেন বা আপডেট করলে কোনো সমস্যা হচ্ছে কি না আমি বিস্তারিত এই ভিডিওতে জানাবো এবং এই আপডেটে নতুন কি কি ফিচার্স এসেছে সেটাও জানাবো। তো আমরা যদি আপডেট হয়েছে কি না এটা চেক করতে যাই তাহলে অ্যাবাউট সেকশনে যাব। অ্যাবাউট সেকশন থেকে আমরা এখানে iOS ভার্সনে যাব। iOS ভার্সনে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের iOS seventeen point five এবং পাশে একটি নাম্বার দেওয়া আছে, এটা আপডেট হয়েছে এবং এখানে একটু লেখা আছে যে এই আপডেটটি কি জন্য সেটা। লার্ন মোড়ে গেলে আপনি আরও ডিটেলস দেখতে পাবেন। এখানে বিশেষ করে অ্যাপল নিউজ এবং ট্র্যাকিং নোটিফিকেশন এই দুইটা অপশনের প্রায়োরিটি দেওয়া হয়েছে। তো আমরা ইন ডিটেলস জানি আরও নতুন নতুন যে ফিচার্সগুলো আছে সেটা সম্পর্কে। তার আগে বলে রাখি, এখানে আমাদের যে ফ্রিমওয়্যার ভার্সন ছিল, মডেম ফ্রিমওয়্যার ভার্সন, এটা কিন্তু আপডেট হয়েছে। যাদের প্রিভিয়াসে নেটওয়ার্কিং ইস্যু ছিল তারা এই আপডেটটা দিলে তাদের নেটওয়ার্কিং ইস্যুটা সলভ হয়ে যাবে। এখন আসি আমরা iOS seventeen point five নতুন কি কি আপডেট পাচ্ছি। এর মধ্যে প্রধান যে আপডেটটি সেটি হলো ওয়ালপেপার। প্রথমে আমরা এখান থেকে নোটিফিকেশন প্যানেল নিচের দিকে টান দিব, দেওয়ার পরে ফিঙ্গারটি প্রেস করে ধরবো, তাহলে আমাদের ওয়ালপেপার সেকশন চলে আসবে। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমরা এই নতুন যে ওয়ালপেপারটি আসছে সেটা সেট করতে পারবো। এখানে প্রাইড অপশন, ওয়ালপেপার সেকশনে আসার পরে আপনারা দেখবেন যে এখানে প্রাইড অপশন আছে। এই প্রাইড অপশনের একটা জিনিস একটু ভালো লেগেছে, বাকি যে ডিজাইন বা কালার কম্বিনেশন এটা আমার কাছে ভালো লাগে নাই, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। তো আমি এখান থেকে এটাকে অ্যাড করে দিব, সেট অ্যাজ ওয়ালপেপার পেয়ার দিলাম। দেন আমরা এখান থেকে আমাদের হোম স্ক্রিনে চলে গেলাম। এটার মোশন ব্যবহার করা হয়েছে, এই মোশনটা আমাদের অনেকের কাছে ভালো লাগতে পারে। সেটা হলো আমি জাস্ট এখান থেকে নিচে টান দিলে দেখেন এই প্রাইড লেখাটা এটা একটু মোশন হলো। আবার আমি এটাকে যখন তুলবো তখন আবার ভিতরে একটা মোশন হচ্ছে। তো এটার জন্য অনেকের ভালো লাগতে পারে। এটা ওয়ালপেপারের আপডেট এসেছে। এরপরে আমরা এখানে আমাদের যে ওয়াইজেটস আছে, আমরা পডকাস্ট বা হলো ওয়েদারের যে ওয়েজেটস আছে, এই ওয়েজেটসগুলাকে ছোট করা হয়েছে এবং আপনি এই যে পডকাস্ট আছে এই পডকাস্ট প্লে করলে এখান থেকেও প্লে করতে পারবেন, এইভাবেও প্লে হবে এবং আপনার যে ওয়েজেটস আছে এই ওয়েজেটস আকারেও প্লে হবে। তো এইগুলাকে ছোট করা হয়েছে যাতে আমাদের সুবিধা হয় সেজন্য। এরপরে বড় যে আপডেট সেটি হলো side loaded app. Side loaded অ্যাপটা কি আগে সেটা বলি। তো সাইড লোডেড সিস্টেমটা হলো আমাদের অ্যান্ড্রয়েড ফোনে আমরা যে অ্যাপসগুলো ব্যবহার করি এইগুলো আমাদের iphone এ ব্যবহার করতে পারবো। অ্যান্ড্রয়েডে যে ফাইলগুলো থাকে এপিকে ফাইল থাকে, আর iOS যেটা থাকে iOS যে ভার্সন আছে সেটা থাকে। তো এপিকে ভার্সনটা আপনি এখন থেকে আপনার iphone এ ইনস্টল করতে পারবেন। এটা থার্ড পার্টি একটা সফটওয়্যারের মাধ্যমে, যেটা আমরা অনেক আগে দেখেছি যে কিছু কিছু থার্ড পার্টি সফটওয়্যার আছে সেটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করতাম। তো সে সেম সিস্টেমটা এখন অ্যাপল থেকে একটা লিগাল ওয়েতে আর কি এই সিস্টেমটা চালু হচ্ছে। তো এটা হলে অনেকের ভালো হবে। অনেকে অ্যান্ড্রয়েডের কিছু কিছু অ্যাপস আছে যেগুলো আমাদের iphone এ চালাইতে চান বা ব্যবহার করতে চান কিন্তু করতে পারেন না, তাদের জন্য সুবিধা। এছাড়াও আমরা যদি সেটিংসে যাই, সেটিংসে একটা আপডেট দেখতে পারবো, সেটা হলো আমাদের প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে যাই। এই অপশনে যাওয়ার পরে আমরা যদি দেখি এখানে একটু নিচের দিকে passkey access for web browser, এখানে কিন্তু আগে আইকন ছিল না, এখন একটা আইকন দিয়ে দিছে। এই সেটিংসের প্রাইভেসির ভিতরে এই আপডেটটি এসেছে। এরপরে আরও আপডেট এসেছে বুকস অ্যাপে। আমরা যদি iphone এর যে বুকস অ্যাপ আছে এটাতে যাই, এটাতে গেলে দেখতে পাবো যে এখন আমাদের আইডির পাশে, আমাদের প্রোফাইলের পাশে এখানে দেখেন পাঁচ দুই এক এরকম থাকবে। অর্থাৎ আপনি যে টাইমটা সেট করবেন এখান থেকে অ্যাডজাস্ট গোল গোল দিয়ে এখান থেকে যে টাইমটা সেট করবেন সেই টাইমটাই আপনার এখানে কাউন্ট হবে। এটা আপনি যখন কত মিনিট ধরে দিনে পড়তেছেন সেটার একটা হিসাব এখানে, অর্থাৎ আপনি দশ মিনিট যদি পড়েন এইখানে ঢুকলেই আপনি দেখতে পারবেন যে আজকে আপনি দশ মিনিট সেট করছিলেন, দশ মিনিট ধরে পড়ছেন। জাস্ট এখানে এই আইকনে আপনার এই টাইমটা থাকবে। তো এটাকে আপনি চাইলে আপনার পছন্দ মতো যেটা আপনি সেট করতে চান সেটা সেট করে নিতে পারবেন। এরপরে আমরা দেখেছি যে অ্যাপল নিউজের বেশ একটা আপডেট এসেছে। সেটা হলো আগে কিন্তু অনলাইন ছাড়া অ্যাপল নিউজটা পাওয়া যেত না, মানে যে সিস্টেমটা ছিল এটা চলতো না। বাট এখন আপনি কিন্তু অনলাইন থাকা অবস্থায়ও অ্যাপল নিউজটা ব্যবহার করতে পারবেন, আবার অফলাইন থাকা অবস্থায়ও নিউজগুলো পড়তে পারবেন। এটার জন্য একটা ডেটা আপনার আগে থেকেই অ্যাবজর্ব করে নিবে। আর এখানে আরেকটি বিষয়, সেটা হলো পাজেল গেম অ্যাড করা হয়েছে। অনেকেই পাজেল গেম খেলতে পছন্দ করেন, তারা অ্যাপল নিউজ থেকে পাজেল গেমটা খেলতে পারবেন। ফাইন্ড my iPhone অপশনের একটি আপডেট এসেছে, সেটা হলো আমরা যদি আমাদের ফোনটি সার্ভিস সেন্টারে দিই সেক্ষেত্রে কিন্তু ফাইন্ড my iPhone of করে তারপর দিতে হতো। এখন কিন্তু আপনার ফাইন্ড my iPhone বন্ধ না করেও আপনি আপনার ফোনটাকে সার্ভিস করাতে পারবেন। এছাড়া সব থেকে বড় একটি আপডেট এসেছে, যেটা আমরা সেটিংসের ভিতরে দেখছিলাম যে অ্যাপলের আপডেট আছে, সেখানে আমরা একটু আরেকটু দেখে আসি।
এখানে লার্ন মোড়ে দিলে ট্র্যাকিং নোটিফিকেশনস, অর্থাৎ আমাদের ফোনের কোনো অ্যাপস ডেভেলপার আমাদেরকে ট্র্যাক করছে কিনা সেটা আমরা জানতে পারবো। এছাড়া আদার্স যে ট্র্যাকিং ওয়েগুলো আছে সেগুলা আমাদের কাছে নোটিফিকেশন আকারে আসবে যে কেউ আপনাকে ট্র্যাক করতেছে এরকম কোনো কিছু। তো যাই হোক, এটা কিন্তু ভালো একটা সেটিংস দিয়েছে যে হলো আননোন ট্র্যাকার অ্যালার্ট আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। সর্বোপরি এইগুলাই ছিল iOS seventeen point five এর নতুন ফিচার্স বা আপডেট। এখন বলবো এই আপডেটটি আপনি করবেন কি না। হ্যাঁ, প্রত্যেকটা আপডেট আসে নতুন নতুন আপডেট নিয়ে, ফিচার্স নিয়ে এবং পাশাপাশি কোনো সমস্যা থাকলে সেটা সমাধান নিয়ে। আপনার যদি প্রিভিয়াস কোনো আপডেট করে থাকেন সেটাই যদি সমস্যা থাকে তাহলে এই আপডেটটা আপনি দিতে পারেন, কেননা এই আপডেটে আপনার সেই সমস্যাটি সমাধান হতে পারে। বিগত যে আপডেট ছিল iOS seventeen point four, ওইখানে দেখা গেছে যে অনেকের নেটওয়ার্কিং ইস্যুটা, wifi এবং নেটওয়ার্কিং ইস্যু, এই ইস্যুগুলো বেশি দেখা দিছে। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা এই আপডেটটা দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই আপডেট বা বাগ ফিক্স ছাড়া iOS seventeen point five তেমন ইন্টারেস্টিং কোনো আপডেটই আসে নাই আমাদের জন্য, যেটা আপনার আপডেট করলেও হবে না করলেও হবে। আমি আপনাদেরকে বলবো যদি আপনার প্রিভিয়াস আপডেটে সমস্যা থাকে তাহলে আপনারা নতুন আপডেটটি দিবেন, আদারওয়াইজ আপডেট না দিলেও হবে, কোনো সমস্যা নাই। আমি একটি পোস্টের মাধ্যমে একটা হিসাব করলাম, সেখানে দেখলাম একশো জনে চুয়ান্ন জন মতো ভালো পারফরমেন্স পাচ্ছে, বাকি যারা আছে মোটামুটি পাচ্ছে, দুই একজনের ফোন হিট হচ্ছে। তো যদি কারোর ফোন হিট হয় তাহলে পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে হবে এবং কিছু কিছু সেটিংস আছে যেগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে ওইগুলো অফ করতে হবে। তবে আপডেট করার সাথে সাথে আপনার ফোন একটু হিট হতে পারে, অনেক প্রেশার নিয়ে একটা আপডেট হয়, আপডেট হওয়ার পরে যে অ্যাপসগুলো আছে সেগুলো আপডেট করতে হয়। যদি আপনার আপডেট করেছেন, করার পরে দেখেন যে অনেকগুলো অ্যাপস আছে যেগুলো আপডেট এখনও হচ্ছে না, সেগুলো কিন্তু এখান থেকে আপনাকে আপডেট করে নিতে হবে। যে অ্যাপের প্রোফাইল আছে সেখান থেকে পারচেস হিস্টোরির ভিতরে গেলে আপনি এ যাবৎকাল যতগুলো অ্যাপস ইনস্টল করেছেন সেগুলো এখানে থাকবে। তো এখান থেকে আপনার সেই অ্যাপসগুলো কিন্তু আবার আপডেট করে নিতে হবে। দেখেন এখানে আপডেট লেখা আছে, অর্থাৎ এখানে আপডেট লেখা আছে। যখনই কোনো নতুন iOS ভার্সন আপডেট দিবেন অবশ্যই চেষ্টা করবেন সেই আপডেটটি দেওয়ার পরে অ্যাপসগুলোও আপডেট করার জন্য, তাহলে আপনার ফোন আপ টু ডেট থাকবে। এর জন্য আপনার ফোন হিটিং হবে না, ব্যাকগ্রাউন্ডে battery drain হবে না, এই ধরনের কোনো সমস্যা আপনি পাবেন না ইনশাল্লাহ। এখনও পর্যন্ত খুব বেশি মানে খারাপ, যেমন গ্রিন লাইন ইস্যু বা ডিসপ্লে প্রবলেম, টাচ প্রবলেম, এই ধরনের প্রবলেম কারোর পাওয়া যায় নাই। সো আপনারা আপডেটটি দিতে পারেন যদি একান্তই আপনার দেওয়ার দরকার হয় সেক্ষেত্রে, আদারওয়াইজ আপনি না দিলেও কোনো সমস্যা নাই। তো এই ছিল iOS seventeen point ফাইভের আপডেট বিষয়ে কিছু তথ্য, কি কি ফিচার্স পেয়েছি এবং কোন কোন বাগ ফিক্স করা হয়েছে সেগুলো বিষয়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।